বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বা আনপ্রোটেক্টেড সেক্স হলে আমরা কি করব। এটা খুবই একটা কমন কোশ্চেন এবং এটা বহু ফোন আমার কাছে আসে এবং বহু রুগীরা আমার কাছে আসে, কাপলরা আমার কাছে আসে। এদের রোগ ঠিক আমি বলবো না, এই কাপলরা খুবই চিন্তিত হয়ে আসে যে আমাদের এরকম একটা কাণ্ড ঘটে গেছে, আনপ্রোটেক্টেড সেক্স হয়ে গেছে, তাহলে আমরা কি করব, বা এরকম একটা ওষুধ খেয়ে খেয়ে ফেলেছি, তার কি সাইড এফেক্ট, কি করব, কখন খাওয়া উচিত কখন খাওয়া উচিত না, এই বিষয়ে আসুন একটু বিস্তারিতভাবে আমরা জেনে নিই। তো এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল সবাই শুনেছেন, অ্যাডভার্টাইজমেন্টে দেখেছেন, সেটা তাহলে কি? অনেক নামে পাওয়া যায়, তার মধ্যে বহু প্রচলিত দুটি নাম হচ্ছে আইপিল বা আনওয়ান্টেড সেভেন্টি টু এবং আরো অনেক নামে এগুলো পাওয়া যায়। তো এখানে কি থাকে? এখানে লেভোনরজেস্ট্রেল বলে একটা হরমোন থাকে। তো সেটি কিরকম ভাবে থাকে? একটা পাতা, তার মধ্যে একটাই পিল থাকে। তাহলে আমরা আসি যে কখন আমরা এই এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করব। যদি কারুর আনপ্রোটেক্টেড কোনো সেক্স হয়ে থাকে বা যদি কারুর কোনো কন্ডম লিকেজ বা কন্ডম স্লিপেজ এরকম কিছু হয়ে থাকে, বা অন্য কোনোভাবে যদি যে রেগুলার পিল যারা খায় তাদের যদি দুটি বা তার বেশি পিল মিস হয়ে থাকে, তখন এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল তারা নিতে পারেন। তাহলে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল আমরা কখন নেব এবং নিলে কি হয়, কি কি সাইড এফেক্ট হতে পারে? এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল বাহাত্তর ঘন্টা আনপ্রোটেক্টেড সেক্সের মধ্যে নিতে হয়। এটাও বলে রাখি যে যত তাড়াতাড়ি নেবেন তার সাকসেস রেট তত বেশি হতে পারে। তো আনপ্রোটেক্টেড কয়টাসের ম্যাক্সিমাম হচ্ছে সেভেন্টি টু আওয়ার্স, আর যত তাড়াতাড়ি নেবেন তার সাকসেস রেট বেশি। এটা সাকসেস রেট কত? খেলেই কি তাহলে কয়টাস আনপ্রোটেক্টেড কয়টাস থেকে আর প্রেগনেন্সি আসবে না? বা কিভাবে এই ড্রাগটা বা এই পিলটা কাজ করে? এই পিলটা তিনটে উপায়ে কাজ করে। প্রথম উপায় হচ্ছে যে যেই শরীরে আমাদের যে পদ্ধতিটা আছে, যেটা আমরা ওভুলেশন বলি, যেটা বারো থেকে চোদ্দ দিন বা কারোর কারোর ক্ষেত্রে যাতে ডিলেড পিরিয়ড হয় তাদের ক্ষেত্রে আরো পরে, এই যে ওভুলেশন হয় যেটা থেকে ডিম্বাণু বেরোয় এবং সেটা ফার্টিলাইজ করে প্রেগনেন্সি আসে, এই ওভুলেশন পদ্ধতিটাকে আটকে দেওয়ার চেষ্টা করে কন্ট্রাসেপটিভ এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল। এবং আমাদের সার্ভাইকাল যে মিউকাস থাকে সেই মিউকাসটা খুব ঘনত্ব বাড়িয়ে দেয়, তার মানে ঠিক করে দেয় যাতে স্পার্মগুলো সার্ভিক্স দিয়ে ইউটেরাস এবং ফ্যালোপিয়ান টিউবে যেতে না পারে, মানে এন্ট্রি না পায়। আর তিন নম্বর হচ্ছে যে ফার্টিলাইজেশন যে পদ্ধতিটা, যেটা হচ্ছে শুক্রাণু গিয়ে ডিম্বাণুকে নিষেধ করে যে এমব্রায়োটা তৈরি করে, এই ফার্টিলাইজেশনের প্রসেসটাকে বাধা দেয়। তো এভাবেই এই কন্ট্রাসেপটিভ পিলটা কাজ করে। এবং এটা সাকসেস রেট কত? এটা সাকসেস রেট হচ্ছে seventy to eighty percent success rate. কিন্তু সবাই যদি মনে করে যে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খেলেই আর প্রেগনেন্সি আসবে না, আমরা খুব নিশ্চিন্ত, সেটা কিন্তু নয়। এবং এটাও বলে রাখি যে এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল কথাটা এই জন্যই বলা হয়েছে যে এটা অনলি ফর ইমার্জেন্সি। কারোর কারোর ক্ষেত্রে যদি এটা মাসে দুবার থেকে তিনবার ব্যবহার করতে হয়, তাহলে আমার অ্যাডভাইস যে তারা রেগুলার কন্ট্রাসেপটিভ পিল ব্যবহার করুন, এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল নয়। আর এটা কখন আমরা নেব না? যদি আমরা কখনো প্রেগনেন্সি সাসপেক্ট করি বা প্রেগনেন্ট হয়ে যাই, বা যদি আমরা অনেক ক্ষেত্রে মনে হয় যে বাহাত্তর ঘন্টা পেরিয়ে গেছে, তখন আমরা এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল নেব না। তো এমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিলে কি কি সাইড এফেক্ট হতে পারে?
emergency contraceptive পিলে কি কি সাইড এফেক্ট হতে পারে অনেকেই জানতে চায় আমার কাছে, এবং ভয় পেয়ে পিলটা নেওয়ার পর ভয় পেয়ে চলেও আসে কনসাল্ট করার জন্য। তো প্রথম সাইড এফেক্ট হচ্ছে এটা বমি হতে পারে। তো সেটা ইউজুয়ালি প্রথম দু ঘন্টার মধ্যে হয়। যদি কারোর প্রথম দু ঘন্টার মধ্যে বমি হয়ে ট্যাবলেটটি উঠে যায় বা বমি হয়, তখন আমরা বলবো যে একটা বমির ওষুধ খেয়ে নিয়ে আধ ঘন্টা আগে আবার পিলটা খেতে, তার মানে ধরে নেবো যে আগের পিলটা কোনো কাজ করলো না। আরেকটা সাইড এফেক্ট হচ্ছে যারা এই পিল একাধিকবার নিয়ে থাকে মাসের মধ্যে, তাদের কিন্তু ভীষণভাবে ইরেগুলার পিরিয়ড হয়ে যায় এবং সেটা দু মাস থেকে তিন মাস এবং অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় ছ মাস অবধিও পারসিস্ট করে।